সেজে গুজে কোথায় যাবে?
এই সব বিয়ে বাড়ি যাবো।
ওইদিকে মা রেডি, এদিকে আমার গিন্নিও রেডি। আমি তো শরীর খারাপ, শুয়ে বিছনায়।
শাশুড়ি বোন। এই আমার এটা গুজবে এমনি করে, ওটাই ভাবছি।
গুজবে কি করতে?
গুজে নাও, ভাল লাগবে।
বুঝবি কি করতে? এখানে এখানে পিন
আমার না গুজলে
হাট,
করো,
আরে গুজে নাও মা।
ঘরের মধ্যে গুজলে ভাল লাগে, গুজে তোকে গোজে নাকি তাই এরকম
পিন করো না, পিন করো না,
আরে ভাল লাগে মা, নাও নাও,
হাতির মতন লাগছে।
পিন করো
সেফটি পিন করে নাও।
দরকার নেই, কোনো গুজতে হবে না।
না আমার একটা অস্বস্তি লাগে।
না, না
ওই
শাড়ি পরো না, না খুব লাগছে দেখতে, কি খারাপ লাগছে।
হ্যাঁ ঠিকই আছে।
ঠাম্মিও দেখো অমনি গুজেছে।
না আমি বুঝি না, আমি আমি অত গুজাগুজি করি না।
আমার বড় ছেলে ওটাই বলছে, মা তুমি কেমন করে শাড়ি পরো, ঠাম্মাকে দেখো কত সুন্দর শাড়ি পরে।
ঠাম্মা ঠাম্মা
আসলে তুমি শাড়ি না পরতে পরতে শাড়ি পরা জিনিসটাই ভুলে গেছো।
আমি কিন্তু শাড়ি ভীষণ ভালোভাবে পরতাম, পরতাম না বলো, কিন্তু শাড়ি না পরে পরে
তোমার মায়ের মুখে শুনেছি স্কুল যাওয়ার আগে শাড়ি পরবার জন্য তোমার এক ঘন্টা সময় লাগতো, আর এখন তুমি শাড়িই পরতে পারো না ভালো করে।
হাতে হাতে ফুটে না যায়,
হ্যাঁ, কি অবস্থা!
বেঁকে গেল, ওই না পরে পরে একটা হ্যাবিট মানে ইয়ে হয়ে গেছে।
আরে ছেড়ে যাও, কিচ্ছু হবে না, এক পল্লু করে দাও দরকার পড়লে।
না আমি এক পাল্লা করে তারা নিতেই পারি না। ওই এক আঁচল না, আমার এক আঁচল করে খুব প্রবলেম হয়।
হুম,
তাও যদি শাড়িটা একটু হালকা হতো তাও ঠিক আছে, নেওয়া যেত, কিন্তু এত ভারী শাড়ি।
কত
আট হাজার টাকা শুনেছিলাম আজ থেকে দু চার বছর আগে।
স্বর্ণকাঁথের দাম কত জানো?
ওগুলো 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 ইয়ে, ওগুলো মানে কি বলে, ওগুলো বড় দোকানের জন্য দাম।
আর কমের মধ্যেও পাওয়া যায়।
স্বর্ণ কাতান না, স্বর্ণ চুড়ি না। তুমি কি জানো? তোমাকে তো ওইসব করতে হয় না। হ্যাঁ
আট হাজার টাকা দিয়ে স্বর্ণ কাতন পরার বদলে একটা আট হাজার টাকা দিয়ে আংটি পরে নেবে বানিয়ে।
আট হাজার টাকা এখনকার দিনে ভালো আংটি হয় না সোনার, হয় তোমরা বলো তো যা সোনার দাম।
তখনকার দিনে যেটা বলেছিলে সেই হিসাবে তো হতো।
বিরাট হতো।
এই ঠিক আছে,
এই দেখ একদম পুরো দেহাতে দেহাতে, বাবা বাবা বাবা, কি বলবো, মানে এটা কি স্টাইল হলো আমি তো বুঝেই পারছি।
দেখি
খোলা থাক না বাবা, কি ক্ষতি আছে,
ফালতু লাগছে। অমনি গুজে না না সাইডে, অত
বুঝবারই দরকার নেই, থাক থাক।
চলো বাবা চলো, নটা বেজে এই
এইটা সে মনে হচ্ছে কাজ করতে যাচ্ছ কারো বাড়িতে সেমনি।
গাড়ি চালাবো তো, ওই গাড়ি তারপর ওখানে গিয়ে খুলে নেবো।
দশ মিনিট বাজে। হ্যাঁ গাড়ি চালা পরে ছেড়ে দেবে।
কত সুন্দর লাগছে, আহা
কি অবস্থা ভগবান! এক তো শাড়ি পরতে লাগলো কত, প্রায় অন্তত পক্ষে এক ঘন্টার উপর, তাও যদি ভালো করে পরতে পারে।
মোটেই না, এক ঘন্টা লেগেছে, এক ঘন্টা লাগেনি। তাও ব্লাউজটা ম্যাচিং না,
বিশ মিনিট তাও ভালো।
তাও তো মুখে কোনো মেকআপ নাই এখন, এই সবে কি একটা ক্রিম লাগাচ্ছে।
ওই ক্রিমই লাগাই আর কিছু না। আগে আমি এতটাও সিম্পল ছিলাম না, সিম্পল থাকতাম কিন্তু এতটা না। কিন্তু এখন না মনে করে ওই মানে একদমই মানে নিজে মানে হ্যাঁ নিজেকে কোনো সময় দিই অবশ্যই দিই, কিন্তু ওটা ওটা আলাদা হেলথ।
নাইনটি।
কিন্তু এই সাজগুজ করবো, বাহুল্য দেখা, মানে এই জিনিসটা আমার মধ্যে নেই। মানে সাজগুজ করাটা মানে দেখানো নয়, ওটা যার যার রুচি, কিন্তু আমার মধ্যে একদম নেই। আগে তাও কিনতাম বলো, কিনতাম না এটা ওটা, এখন একদম কিনি না, রেয়ার।
এই কানটা, এই কানের দুলটা কাবেরীর বিয়ের সময় নিয়েছিলাম আসানসোল থেকে। এক বছর হয়ে গেল, এক বছর কি দেড় বছর হয়ে গেল, ব্যাস হয়ে গেল।
আমার তো এক দু সময় অবাক লাগে সত্যি।
টিপ পরে আছি, একটু লিপস্টিকটা লাগাবো ভাবছি,
লাগাও লাগাও, একটু তো সাজো রে বাবা।
একটু লিপস্টিকটা লাগাই,
লিপস্টিক। আহা
হয়ে গেল আমার সাজ।
ফোন দেখে লিপস্টিক, বাবা বাবা
এই ফোনের মধ্যে ফোন দিয়ে অনেকে সাজানো দেখেছি।
হ্যাঁ এখানে ক্যামেরা আছে তো,
হুম, রাস্তাঘাটে ফোন দিয়ে ঠিক করে।
খুব সুন্দর, খুব সুন্দর।
না বাবা, গিয়ে লাগিয়ে দাও,
আরে কি যাও খাচ্ছে গো,
হ্যাঁ ঠিক বলেছিস। কি হলো?
তুমি গিয়ে লাগিয়ে দাও,
ঠিক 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 ঠিক।
হেল্প করে দাও, হেল্প।
হেলেপ হেলেপ করে দাও, এটা লাগাবার আমার কিছু নাই। আমি অসুস্থ হয়ে শুয়ে পড়ে আছি, কি করবো আর। ঠিক আছে ঠিক আছে, চলবে চলবে, একদম চলবে।
ঠিক আছে।
যাক, এতদিন পরে তবু লিপস্টিক লাগানো দেখলাম।
আর
এই একটা জিনিসের উপর একটু নেশা আছে, সেটা হচ্ছে সেন্ট।
সেন্ট তোমাকে একটু লাগিয়ে দিই।
আমার ভালো লাগে না
ও
আমার গন্ধ একটা ভালো
বাবার, এই গন্ধটা কিন্তু হেভি আছে, হেভি আছে, হেভি।
এটা আমার দা কোন দিক, এটা এটা আমার দাদা দিয়েছে।
লাগে না।
কি ব্র্যান্ড দেখি?
এটা ইয়ে বেলাভিটা, বেলাভিটা গ্ল্যাম উমেন।
বাবা রে, বেলভিটের বহু দাম,
দাম ওটাই আমি দেখছি,
আর ভালো দাম আছে।
নাইন নাইনটি,
তাহলে নশো নব্বই টাকা কাছে আছে তো, কাছে আছে
নশো নিরানব্বই, নাইন নাইনটি নাইন।
হাজার টাকা।
আউকাত
হাজার টাকার সেন্ট।
আরে আমি অনেক বড় লোক বুঝলে, আমি অনেক বড় লোক, আমি হাজার টাকার পারফিউম ইউজ করি। অ্যাডভেস্টার ঘর আছে, কিন্তু আমার পারফিউমটা হাজার টাকার। অনেক বড় লোক আমি, অনেক।
এই চলো গো,
অ্যাডভেস্টার
এই তো
হুম,
গলায় সিঁদুর দিলে কি হয়?
কণ্ঠে এটা বলে শুভ।
ও
হ্যাঁ আমি আগে জানতাম না, এখন যখন জেনেছি তো আমি আগে সিঁথিতে, আগে কপালে, তারপরে কণ্ঠে, তারপরে এইখানে, আর তারপরে হচ্ছে এইখানে,
সিঁদুর পরার নিয়ম আছে, ওইরকম পড়লেই হয় না।
কাপড় আঁচলে।
তারপরে আঁচলে, আঁচলে দিতে হয়।
নাভি
হ্যাঁ, এর স্বামীর মঙ্গলের জন্য এটা বলে কিছু একটা নিয়ম, আমি তো ডিটেলস জানি না। আর হ্যাঁ, যে সামনে থাকে তাকেও সিঁদুর লাগাতে হয়।
বোদা করে দিব না একদম। হুম, হ্যাঁ, সিঁদুর পড়া কাঠিয়ে থাকে।
আমি কাটিমাটিতে পড়ি।
বাবালু বিয়ে হয়ে গেল ঠাম্মির।
শাখাটা নতুন পড়লে গো।
না না, পুরানো পুরানো শাখা।
তো হয়ে গেল আমার, এটা আমার সাজ। কিন্তু গলাটা পরতাম, আমি গলার সেরকম পাচ্ছি না,
কেন গলার তো কত কিছু আছে তোমার, ওইটাই পরে যাও কমসে কম।
এটাই পরি।
হ্যাঁ, একদম খালি গলা।
এটা কে দিয়েছে এই গলারটা বলো তো?
কে জানে,
এটা তোমার বাবা দিয়েছিল পুরীর থেকে এনে,
ভালো তো।
মুক্তার বলছি, জানি না মুক্তা নাকি।
ওই হলো আর কি।
ওইগুলো সব আর্টিফিশিয়াল মুক্ত এগুলো।
হ্যাঁ হ্যাঁ, অমনি মুখটা নেই, অমনি মুখ তুলে বহু দাম হবে, অত দেওয়ার ক্ষমতা নেই, সোজা কথা বলে দিলাম।
এক কথা বলবো, ওই যে শিশিলের ওইটা হয়, ওটা খোঁজো, ফাড়ো, বের করো মুখটা, ফোল্ড করে গলা এমনি চেনের মতো বাঁধো দাও, হয়ে গেল।
গলার গলার না পড়লেও হতো, কি হবে গলার পড়তে?
না পুরনো আছে তো তোমার, না থাকা তো নয় রে বাবা, আছে তো।
না, গলায় পড়তে হয় গো।
গলার আছে, মানে ওগুলো এসগুলো এ হয়ে কেমন হয়ে গেছে।
সে তোমার তো গুছানোর কোনো স্বভাব নাই না, যেমন পারো।
না আমার সত্যি, আমি হয়তো গুছানি নই, আমি এটা সত্যি কথাই, আমি একটু মেসি।
চলো গো।
যাও যাও, এবার খাবার শেষ হয়ে যাবে বিয়ে বাড়িতে গিয়ে।
হুম, হলো ননভেজ কি আমরা খাবোই না।
ননভেজ খাবে কি?
ননভেজ খাই কখনো দেখেছো তুমি খেতে?
আরে ভেজের ব্যবস্থা রেখেছে।
ওটা তো রবিবার।
না রে, আজকেও আছে,
এটা আলাদা, এটা আলাদা, এটা আলাদা বিয়ে বাড়ি।
এটা আজকেও আছে।
হয়ে গেল আমার কমপ্লিট সাজ। আমার সাজতে তো সময় লাগে না।
হয়েছে, যাও বার হও, বার হও, দুগ্গা দুগ্গা করে বার হও।
হ্যাঁ, শুধু ফেস ওয়াশ করলে।
আর ফেস ওয়াশ করতে হবে না, বহুত করে নিয়েছো।
তো চলো ব্লগটা আমার এখানেই শেষ করলাম। নেক্সট ব্লগে দেখতে পারবে বিয়ে বাড়ি গিয়ে। টাটা।